Study P360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বঙ্গবন্ধুকে নিয়ে সরকারি চাকরি পরীক্ষায় বারবার আসা নোটভিত্তিক প্রশ্ন ও এর উত্তর নিয়ে আলোচনা করব। 1954 সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের দায়িত্ব লাভ করেন? উত্তর, কৃষি, সমবায় ও স্থানীয় সরকার। শোনো একটি মুজিবের কণ্ঠ থেকে গানটির গীতিকার কে? উত্তর, গৌরীপ্রসন্ন মজুমদার। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ উৎক্ষেপণ হয় কত সালে? উত্তর, 11ই মে 2018 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে ভর্তি হয়েছিলেন? উত্তর, আইন বিভাগে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কিসের নাম? উত্তর, উপগ্রহের নাম। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘরে ঘরে দুর্গ গড়ে তোল এর ডাক দেন কবে? উত্তর, 7 মার্চ 1971 সালে। আমার দেখা নয়াচীন কার রচিত গ্রন্থ? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব বর্ষ কোনটি? উত্তর, 2020 সাল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা কে? উত্তর, শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলি ও কুরি পদক প্রদান করেন কত সালে? উত্তর, 23 মে 1973 সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ এর নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, থ্যালাস এলেনিয়া। বঙ্গবন্ধু স্যাটেলাইট তার কক্ষপথে ঘোরার দ্রুতি হল? উত্তর, 3.07 কিলোমিটার পার সেকেন্ড। দেশের কোন নদীকে বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ ঘোষণা করা হয়েছে? উত্তর, হালদা। কার অনুপ্রেরণায় বঙ্গবন্ধু আইন বিভাগে ভর্তি হন? উত্তর, তার পিতা শেখ লুৎফুর রহমানের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের 29তম সাধারণ অধিবেশনে বাংলা ভাষায় ভাষণ দান করেন কত তারিখে? উত্তর, 25শে সেপ্টেম্বর 1974 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন পত্রিকায় কাজ করেছিলেন? উত্তর, ইত্তেহাদ পত্রিকায়। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কত সালে প্রথম মন্ত্রিসভার সদস্য নির্বাচিত হন? উত্তর, 1954 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালের কত তারিখে পাকিস্তানি কারাগার হতে মুক্তি পান? উত্তর, 8ই জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে? উত্তর, 10ই জানুয়ারি 1972 সালে। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল এর দৈর্ঘ্য কত? উত্তর, 3.32 কিলোমিটার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত 2020 সালের 2 ফেব্রুয়ারি প্রকাশিত গ্রন্থটির নাম কি? উত্তর, আমার দেখা নয়াচীন। কারাগারের রোজ নামছা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 কোন ক্যাটাগরির স্যাটেলাইট? উত্তর, ভূ পর্যবেক্ষণ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে প্রথম বাংলা ভাষায় ভাষণ দিয়েছিলেন? উত্তর 29তম। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কোন কারাগারে বন্দী থাকা অবস্থায় লিখেন? উত্তর ঢাকা কেন্দ্রীয় কারাগার। শোনো একটি মুজিবের থেকে গানটির গীতিকার কে? উত্তর গৌরীপ্রসন্ন মজুমদার। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর 3 চৈত্র 1326। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্ম তারিখ কবে? উত্তর 17 মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবে জাতির জনক ঘোষণা করা হয়? উত্তর 3 মার্চ 1971 সালে। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? উত্তর আইন বিভাগের। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 তৈরি করেছে? উত্তর ফ্রান্স। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? উত্তর অসমাপ্ত আত্মজীবনী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত অসমাপ্ত আত্মজীবনীর গ্রন্থের ব্রেইল সংস্করণ কোথায় থেকে প্রকাশ করা হয়েছে? উত্তর সমাজ কল্যাণ মন্ত্রণালয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? উত্তর যুক্তরাষ্ট্র। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানে প্রথম স্বাক্ষর করেন কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে আনুষ্ঠানিকভাবে ঐতিহাসিক 6 দফা দাবি পেশ করেন? উত্তর 23 মার্চ 1966 সালে। কারাগারের রোজ নামছা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লেখা আমার দেখা নয়াচীন গ্রন্থটি কত সালে লেখা হয়? উত্তর 1952 সালে। 25শে মার্চ বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করতে পরিচালিত অপারেশনের নাম কি ছিল? উত্তর operation big bird. Bangabandhu Sheikh Mujibur রহমানের ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলের অন্তর্ভুক্ত? উত্তর পঞ্চম। ঐতিহাসিক 7 মার্চের ভাষণে অ্যাসেম্বলিতে বসবার জন্য বঙ্গবন্ধু কয়টি শর্ত দিয়েছিল? উত্তর 4টি। আগরতলা ষড়যন্ত্র মামলার দাপ্তরিক নাম কি ছিল? উত্তর রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিদের মুক্তিযুদ্ধের খেতাব বাতিলের প্রজ্ঞাপন জারি হয় কবে? উত্তর 6 জুন 2021 সালে। সম্প্রতি জাতিসংঘের কোন সংস্থার সদর দপ্তরে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিব কক্ষ উদ্বোধন করা হয়েছে? উত্তর FAO। জাতির জনক শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কত তারিখে? উত্তর 23শে ফেব্রুয়ারি 1969 সালে। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে।